আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Rakibul's Recipe র আজকের আয়োজন জ্যাম রোল কেকের। এই কেকটা দেখতে যতটা সুন্দর, এটা খেতে তার থেকেও বেশি সুন্দর। আপনারা যদি কাউকে খুশি করতে চান বা প্রিয়জনকে বানিয়ে সারপ্রাইজ দিতে চান, এই কেকটা হতে পারে আপনার জন্য একটা পারফেক্ট চয়েস। তো প্রথমে আমি আপনাদের সামনে কেকটা কেটে দেখাচ্ছি। দেখুন, এটা ভেতর থেকে দেখতে কতটা স্পাঞ্জি হয়েছে এবং ভেতরে এটার প্রতিটি লেয়ারে জ্যাম থাকে। এটা যখন আপনি খাবেন, আপনার প্রতিটা বাইটে আপনি জ্যামের এবং কেকের স্বাদ একসাথে পাবেন। এটা খেতে আসলে কতটা সুস্বাদু এটা আপনারা বাসায় না বানিয়ে খেলে বুঝবেন না। তো আজকে আমি রেসিপিটা যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা বাসায় বানাবেন। শুরুতে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। এখানে তিনটা ডিমে এখানে দেড়শো গ্রাম হয়েছিল। এরপরে আমি পঁচাত্তর গ্রাম চিনি নিয়েছি। যতখানি ডিম নেবেন তার অর্ধেক পরিমাণ চিনি নেবেন এবং চিনি কখনো একবারে দিয়ে দিবেন না, চিনিটা আস্তে আস্তে দিতে হবে এবং বিট করতে হবে। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবেই ডিমটাকে ফোম করে নেবেন। ডিম ভালো মতো ফোম না হলে কিন্তু কেকের বেসটা কখনোই ভালো হবে না, এজন্য একটু ধৈর্য এবং সময় নিয়ে কাজটা করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিমের ফোমটা অনেকখানি ফ্লাফি হয়ে গেছে আর এটার রংটাও চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে। তো এবার আপনারা এটাকে যখন দেখবেন যে এই ফোমটা সাথে সাথে মিশে যাচ্ছে না, এভাবে উপরে ভেসে থাকছে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। এবার এখানে আমি ময়দা নিয়েছি ষাট গ্রাম। ময়দাটা অবশ্যই মেপে নেবেন, এখানে ষাট গ্রাম ময়দাই ব্যবহার করতে হবে। ময়দা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার পনেরো গ্রাম। ময়দা এবং কর্নফ্লাওয়ার একসাথে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এটা হাত দিয়ে মাখাবেন এবং মাখানোর পূর্বে হাত ভালোভাবে পরিষ্কার করে মুছে নেবেন, হাতে যেন কোনো রকম পানি না থাকে। ওপর এবং নিচে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, খুব বেশি চটকে মাখবেন না, আলতো করে এভাবে মাখিয়ে নেবেন। এরপরে এখানে আমি একটা বেকিং ট্রে নিয়েছি। বেকিং ট্রেতে আমি আগে থেকে বেকিং পেপার বিছিয়ে রেখেছি। এটা মূলত তেরো বাই নয় ইঞ্চি সাইজের একটা বেকিং মোল্ড। এটা মূলত ওভেনের সাথেই ছিল। আর এখানে আমি কিভাবে এটা ছড়িয়ে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। হাত দিয়ে চেষ্টা করবেন এটাকে সমানভাবে চারিদিকে ছড়িয়ে নেওয়ার। এরপর এভাবে এটাকে দুই থেকে তিনবার ট্যাপ করে নেবেন। ভেতরে যদি কোথাও বাতাস থাকে সেটা এভাবে বেরিয়ে যাবে। এরপরে ওভেনের ওপর এবং নিচের হিট অন করে এটাকে একশো ষাট ডিগ্রিতে প্রায় পনেরো মিনিটের জন্য বেক করে নেবেন।
আমার কেকটা বেক করা হয়ে গেছে। এবারে এটাকে কিছুটা ঠান্ডা হতে দিচ্ছি, তবে এটাকে খুব বেশি ঠান্ডা হতে দেওয়া যাবে না। একটা কাঠি দিয়ে টেস্ট করে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা কিন্তু খুব ভালো মতো বেক হয়ে গেছে। তো এটা হালকা গরম থাকতে থাকতে আমি পাশ থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে যদি আপনি রোল করতে যান তাহলে কিন্তু কখনো এটা রোল হবে না, এটা ভেঙে যাবে। এজন্য কাজটা হালকা গরম থাকতে থাকতেই করতে হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি কেকটাকে মোল্ড আউট করে নিলাম। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে, আপনারা আমার হাত দিয়ে এটা নাড়াচাড়া দেখে বুঝতে পারছেন। এরপরে আমি আগে থেকে পাইপিং ব্যাগে ভরে রাখা মিক্সড ফ্রুট জ্যাম এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জ্যাম এখানে দিতে পারেন। আমার পার্সোনালি পছন্দ মিক্সড ফ্রুট জ্যাম, এজন্য আজকে আমি এই জ্যামটাই ব্যবহার করলাম। এখানে সুগার সিরাপ ব্রাশ করার কোনোই দরকার নেই। তারপরে কিভাবে এটাকে রোল করবেন স্ক্রিনে দেখে একটু বুঝে নেওয়ার চেষ্টা করেন। এভাবে চেপে চেপে এটাকে রোল করে নেবেন। এরপরে এই বেকিং পেপার যেটা এখানে দেখতে পাচ্ছেন এটা নিয়ে আমি এটাকে রোল করে এটাকে ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে এটা সেট হয়ে যাবে। তো ফ্রিজে রেখে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে ফিরে আসছি। তো ফিরে এলাম আধা ঘন্টা পরে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো মতো সেট হয়ে গেছে। তো এবারে আপনারা চাইলে কিন্তু এটাকে ঠিক এইভাবেই সার্ভ করতে পারেন, তবে আমি আজকে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো। এখানে আইসিং সুগারের সাথে আমি পিঙ্ক কালার অ্যাড করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এটা এবার কিভাবে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু দেখে বোঝার চেষ্টা করুন। একটা স্ট্রেনারের মাধ্যমে আমি উপর থেকে এভাবে ডাস্ট করে দিচ্ছি এবং পাশ থেকেও একটা কার্ডের মাধ্যমে আমি লাগিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দেখতে এটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছে এবার। তো সামনে এবং পেছনের সাইডটা যেন সমান দেখায় এজন্য আমি এটাও কেটে নিলাম। এবারে আরও বেশি সুন্দর লাগার জন্য উপর থেকে আমি এরকম ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এটা মূলত দেখার সৌন্দর্যের জন্য করা হচ্ছে। তো দর্শক, কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি অনেক ভালো লেগেছে। পরিবারের কাউকে যদি আপনি সারপ্রাইজ দিতে চান, এই কেকটা হতে পারে আপনার জন্য একটা আদর্শ চয়েস। অথবা যদি আপনার বাসায় কোনো বাচ্চা থাকে তাদেরকেও এটা বানিয়ে দিতে পারেন, খুবই খুশি হয়ে যাবে। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ ধরে রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে কেকের আরও অনেকগুলো রেসিপি রয়েছে, আমার চ্যানেলের প্লে লিস্টে আপনারা খুঁজলে পেয়ে যাবেন। ওখানে চুলায় তৈরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কেকের রেসিপি আমি দেখিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের অন্য কোনো রেসিপিতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।